এই যে শ্রদ্ধেয় মিস্টার মাধব শেঠ, কি করছেন বলুন তো? অন্যান্য স্মার্টফোন ব্র্যান্ডগুলোকে কি টিকতে দেবেন না নাকি? মানে যা তা করছেন তো। মানে এমন একটা স্মার্টফোন আনছেন নতুন ফিচারের সাথে, নতুন টেকনোলজির সাথে, আর এত কম দামে, যে ফোন অন্যান্য ব্র্যান্ড এত বেশি দামে দেয় যে কিডনি বেচতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি এইরকমই একটা স্মার্টফোনের কথা বলবো যেটা মিস্টার মাধব শেঠ নিয়ে আসছে, তার টিজার চলে আসছে। ব্র্যান্ডটার নাম AI plus. আর ফোনটা শুনলে দেখলে আপনি ঘাবড়ে যাবেন, বলবেন কোথায় ছিলেন আপনি? এই দামে এই স্মার্টফোন পাওয়া সত্যি দুঃস্বপ্ন। চলুন কথা বলে নিই সেই স্মার্টফোনটি সম্পর্কে। আমরা বলছি AI প্লাসের আপকামিং নোভা ফ্লিপ সম্পর্কে। ভাই, ফ্লিপ স্মার্টফোন, দুটো ডিসপ্লে, অত্যন্ত কম দামে, তাও আবার ইন্ডিয়ান ব্র্যান্ড। তাহলে মাধব শেঠ কি করছে বলুন তো? আপনি স্যামসাংয়ের কোনো ফ্লিপ স্মার্টফোন নিতে যান, আপনাকে কিডনি বেচতে হবে। আপনি ওপোর কোনো ফ্লিপ ফোন নিতে চান, আপনাকে ভাই কিছু না কিছু করতে হবে। কিন্তু এই ফ্লিপ স্মার্টফোন কিনতে গেলে আপনাকে কিচ্ছু বিক্রি করতে হবে না, বরঞ্চ টাকা আপনার ব্যাংকে সেভ হবে। টিজার চলে এসছে, আপনি টুইটারে যান, টুইটারে গেলে দেখবেন যে মিস্টার মাধব শেঠ এই বড় বড় করে লিখছে, স্মুথ, স্লিমার, আর কি চান, আর ফ্লিপের একদম ভিডিও মার্কেটে খেলা করছে। এই স্মার্টফোনটি আসছে কবে? এই স্মার্টফোনটি আসছে 2026 সালে জানুয়ারি মাসে। এবং এই স্মার্টফোনটির প্রাইস কিন্তু লাস্টে বলবো, আপনার একদম জিভ দিয়ে জল বেড়াবে, সত্যি কিনতেই হবে স্মার্টফোনটা। আর শুধু এই স্মার্টফোনটা কেন, এর সাথে আরও দুটি স্মার্টফোন আসছে, নোভা আলট্রা এবং নোভা প্রো, এরকম করে স্মার্টফোন দুটো আসছে। তো আমরা ওইটা নিয়ে বলছি না। ফ্লিপ, এই ফ্লিপ স্মার্টফোনটির যদি আপনি দেখেন ডিজাইন, তো সাইডে মেটাল ফ্রেম থাকছে। বিশেষ কিছু কিন্তু এখানে এখনো পর্যন্ত লিক হয়নি, যতটা হয়েছে ততটাই বলছি আপনাদের। মেটাল ফ্রেম দেওয়া হয়েছে। দেখুন, এটা একটা ফ্লিপ স্মার্টফোন, তো মেটাল তো দিতেই হবে, আদারওয়াইজ তো ভেঙে টুঙে যাবে। এবং এই স্মার্টফোনটি বেশ পাতলা, ঠিক আছে। এবার এর ডিসপ্লে 6.95 ইঞ্চেসের একটা ডিসপ্লে থাকছে। ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে এবং 120 হার্টসের রিফ্রেশ রেট দিয়ে আসছে। আর তার যখন আপনি বন্ধ করবেন স্মার্টফোনটিকে দিয়ে যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটাও কিন্তু দুর্দান্ত, ওটাও অ্যামোলেড ডিসপ্লে। পার্থক্য হলো 60 হার্টসের। তাহলে বাইরে থাকছে 60 হার্টসের ডিসপ্লে আর ভেতরে থাকছে 120 হার্টসের ডিসপ্লে, দুটোই অ্যামোলেড। এবার আপনি যখন বন্ধ করছেন তখন ওখানে দুটি ক্যামেরা থাকছে। ক্যামেরাগুলো কত মেগাপিক্সেলের জানেন? 50 মেগাপিক্সেলের ক্যামেরা আর একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর সামনে যতদূর শোনা যাচ্ছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে। 4K video recording আমরা করতে পারবো। ডুয়াল স্পিকার থাকছে এই স্মার্টফোনটিতে। Not only that, এখানটায় আমরা যে সিম সেটা দুটো ইউজ করতে পারবো, দুটোই 5G SIM use করতে পারবো, 10টারও বেশি 5G band থাকছে। এবার এই স্মার্টফোনে আমরা যখন একটু ফ্লিপ করলাম, মানে বন্ধ করলাম, তো সাইডে দেখছি একটা বাটন আছে, ওই বাটনটা অরেঞ্জ কালারের। ওহ কি লাগছে, কি লাগছে! মানে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড এত কিছু করতে পারে এটা আমার জানা ছিল না। তো যাই হোক, ভালোই ব্যাপার। তো এই নোভা ফ্লিপের আরও একটা বিশেষত্ব আপনাদেরকে শেয়ার করি, আর সেটা হলো পারফরমেন্স। কিন্তু এই পারফরমেন্সের জন্য কি চিপসেট থাকতে পারে? যতটা লিক আসছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300। এবার আপনি বলবেন যা না, 7300 কিন্তু খুব খারাপ না, আমরা অলরেডি নাথিংয়ের ফোনে দেখেছি এবং অন্যান্য ফোনেও দেখেছি। দেখুন যে দামে আসছে না, এই পারফরমেন্সের জন্য এই প্রসেসর ঠিকই আছে ভাই। আর এখানটা আমরা 8 GB, 128 GB, 256 GB ভ্যারিয়েন্টও পাবো। UFS আমরা 2.2 বা 3.1 পেতে পারি, LPDDR5X RAM type আমরা পেয়ে যাব। আর এই স্মার্টফোনটাই আমরা আরেকটা জিনিস পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, সেটাও দুর্দান্ত। এআইকে ভরে ভরে রাখা হয়েছে এই স্মার্টফোনটিতে, কারণ এটা AI প্লাসের স্মার্টফোন। আর এই স্মার্টফোনের যদি ব্যাটারি নিয়ে বলি, 5000 mAh উপরে ব্যাটারি থাকছে এবং ফাস্ট চার্জিংও এই স্মার্টফোনটি সাপোর্ট করবে। অ্যান্ড্রয়েড 16-এ রান করবে। আর তার সঙ্গে এই স্মার্টফোনটিতে কোনো ব্লোটওয়্যার থাকবে না, কোনো অ্যাডস থাকবে না এবং 3 বছরের সিকিউরিটি প্যাচ আপডেটের সঙ্গে আমরা আপডেট পাবো মেজর ভাই। এবার এখানটায় বিশেষ কিছু ফিচার থাকবে না, তবে হ্যাঁ, ওই সেকেন্ডারি ডিসপ্লেতে আপনি নোটিফিকেশন বলুন, হ্যাঁ ডট বলুন, অনেক কিছু পাবেন। আর সেকেন্ডারি ডিসপ্লেরই এখানটায় খেলা। তো এই স্মার্টফোনটাই আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যে স্মার্টফোনটির যে বিল্ড কোয়ালিটি সেটা তো খুবই ভালো রাখা হয়েছে, যার জন্য IP68 এখানটায় দেওয়া হয়েছে। কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আমরা ডিসপ্লেতে পেয়ে যাচ্ছি। তো ওভারঅল আমাদের কাছে এই জিনিসগুলোই এসছে, এর থেকে বেশি কিছু কিন্তু আসেনি। এবার এর কালার ব্ল্যাক অ্যান্ড একটা গ্রেইস কালারে আমরা দেখতে পাচ্ছি, যেখানে টুইটারে দেখানো হচ্ছে। তো ওভারঅল এই স্মার্টফোনটা ফ্লিপ জগতে ডেফিনেটলি মারাত্মক কাজ করতে চলেছে। আমাদের খুব ভালো লেগেছে এই স্মার্টফোনটা এবং ফ্রন্ট ক্যামেরাও ভালোই দিয়েছে 32 মেগাপিক্সেলের। তো সব মিলিয়ে ক্যামেরা বলুন, পারফরমেন্স বলুন এবং একটা নতুন টেকনোলজি বলবো না, মানে এই দামে এই টেকনোলজিকে ইন্ট্রোডিউস করা এটাই বড় কাজ। তো মাধব শেঠ, মিস্টার মাধব শেঠকে আমরা বলবো সত্যি মানে বুঝতে পারছি যে আপনি বুঝতে পারছেন যে মানুষ কি চায়, মানুষ চায় কম দামে ওই টেকনোলজিগুলোকে ইউজ করতে, আপনি সেটা দিচ্ছেন।
তো এই ছিল ব্যাপার। এবার দাম কত হতে পারে? দেখুন 20,000, 20 থেকে 22 হাজারের মধ্যে এই স্মার্টফোনটি লঞ্চ হবে। এবার বলুন তো, একটা ফ্লিপ স্মার্টফোন পাচ্ছেন, ক্যামেরা ভালো পাচ্ছেন, পারফরমেন্স ভালো পাচ্ছেন, ক্লিন ইউআই পাচ্ছেন, 20,000-এ কে দিবে আপনাকে দুটো ডিসপ্লে দিয়ে? এই লাভা দিয়েছিল আর এ এবার দিচ্ছে। লাভা তো ফ্লিপ দেয়নি, এ ফ্লিপ দিচ্ছে। চলুন আমরা নেক্সট মান্থের জন্য ইউজ করছি, এই সরি নেক্সট মান্থের জন্য ওয়েট করছি, নেক্সট ইয়ারের জন্য ওয়েট করছি, দেখি কতদূর কী হতে পারে। চলুন আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করছি। বিদায়।